উচ্চমাধ্যমিকের প্রথম পরীক্ষার দিন কোচবিহারে দুই ছাত্র সংগঠনের মধ্যে ব্যাপক গন্ডগোল দেখা যায়। অল ইন্ডিয়া ডিএসও এবং তৃণমূল ছাত্র পরিষদের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন নেতৃত্বরা। যাদবপুরের ঘটনায় আজ সোমবার কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে ধর্মঘটে ডাক দেয় ডিএসও এবং এসএফআই। এদিন কোচবিহার শহরের জেঙ্কিং স্কুলের সামনে ডিএসও ছাত্রদের দেখতে পেয়ে এগিয়ে আসে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা। শুরু হয় ধাক্কাধাক্কি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। অবশেষে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে। তবে এই ঘটনায় গুরুতরভাবে বেশ কয়েকজন আহত হয় ডিএসও এর নেতৃত্বরা।
পরীক্ষার সময় ঝামেলা।
পরীক্ষার সময়
সামনে গিয়ে
ঢুকতে বাধা দিচ্ছে, স্টুডেন্টদের ঢুকতে বাধা দিচ্ছে,
আপনারা নিজের হাতে আইন নেবেন না, পুলিশ
স্টুডেন্টদেরকে ঢুকতে বাধা দিচ্ছে,
আপনারা
ঢুকতে বাধা দিচ্ছে,
আপনারা
আরে ওরা প্রচার করতে
এরা অ্যারেস্ট হবে, অ্যারেস্ট হবে, অ্যারেস্ট
করতে হবে। করতে হবে।
এদের অ্যারেস্ট করতে হবে, গার্জিয়ান আছে, গার্জিয়ান নেবে। তুমি ব্যাগ নাও, তুমি ব্যাগ নাও আগে। তুমি চলো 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 চলো, তুমি চলো, তুমি বাইরে চলো না, তুমি ভিতরে ঢুকে যাও, ও ভিতরে ঢুকে যাচ্ছে স্যার। আচ্ছা ঠিক আছে, তোমার তো আমার কথা শুনো, বাইরে সবারই আছে, আপনি এই গেটে বাইরে যান।
এদের অ্যারেস্ট করতে হবে,
এই স্কুলের সামনে দাঁড়িয়ে থেকে কেন এসে ভাই ধর্মঘট প্রচার করতে? জব চাই, জব দাও। ভাই কেন স্কুলের গেটের সামনে ধর্মঘট প্রচার করতে? জব চাই, জব দাও। ভাই কালো হাত ভাঙায় দাও, গুড়িয়ে দাও। ভাই কোন সাহসে স্কুলের গেটের সামনে ছাত্রছাত্রীদের কেন ধর্মঘটের প্রচার করছে? ভাই জব চাই, জব দাও। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কেন ধর্মঘট নিয়ে প্রচার?
সংগঠন ডিএসওর পক্ষ থেকে ছাত্রদের নানানভাবে সহায়তা করি, যেটা আমরা তাদের পরীক্ষা ভালো হয় শুভেচ্ছা জানাই। এবং আজকে সেই ব্যাপারেই আমরা জেনকিন্স স্কুলের সামনে এসেছি। এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না, আমাদের এই জেলার প্রত্যন্ত গ্রামের অনেক যারা গার্জিয়ান আসতে পারে না, তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয়, যেটা মাধ্যমিক পরীক্ষাতেও আমরা রেখেছি, বিভিন্ন স্কুলের গেটে আমরা দাঁড়িয়েছিলাম। এবছরে একই রকমভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি, ভাইদের সম মানে সাহায্য করেছি। কিন্তু হঠাৎ করে তৃণমূলের হুলিং হুলিগানিজম যে গুন্ডা বাহিনী, তারা এসে একটা কেওয়াজ সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে, আমাকেও ব্যাপকভাবে মারধর করে। এই যে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে, আমাকে টেনে হেঁচড়ে আমাকে ব্যাপকভাবে মারধর করে। স্যার আসছিলেন গাড়ি, এক মিনিট, স্যার আসছিলেন গাড়ি নিয়ে, স্যার আমাদেরকে বাঁচিয়েছেন, স্যারকে আমরা বলি, স্যার আমাদের রেস্কিউ করেন। এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম, আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এই আইডিএসের পক্ষ থেকে। আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে, ধর্মঘটের মধ্যে কিন্তু নেই। এটাই কিন্তু আমরা আমরা প্রায় এক ঘন্টা ধরে স্কুলের সামনে আছি। সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি, গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার, হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমি কথা বলেছি। একজন ছাত্র রেজিস্ট্রেশন আনেনি, আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢোকবার ব্যবস্থা করে দিয়েছি। বন্ধুগণ, এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না, আমাদের উপর একটা হুলিগানিজম, একটা গায়ের জোর দেখিয়ে এটা করলো আর কি, এটা করছে। এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
গত পরশুদিন যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের ব্রাত্য বসু গিয়েছেন, সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয়, তাকে উদ্দেশ্য করে কটূক্তি করা হয়, তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয়। সেই সাথে আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র থেকে শুরু করে প্রদীপ্তবাবু, তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এসএফআইয়ের এই ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে। তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি, সারা বাংলার আপামর ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গর্জে উঠেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসএফআই এডিএসওর তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করছে। আজকে জেনকিন্স স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন, অভিভাবকরাও তাদের উপস্থিতিতেই কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হলো। তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে, যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি।